Rahman Rahim, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম এলেঙ্গা শোরুমে। আমাদের এক পেয়ার মাল ফিটিং কমপ্লিট করলাম, এটা ডেলিভারি যাবে। তার আগ মুহূর্তে আমরা ভিডিওতে আসলাম। এটা হচ্ছে উল্টা সিধা বলে আর কি, একটা উল্টা একটা সিধা আর ফোর ফোর হাই। এটা কিন্তু সর্বোচ্চ মানের স্পিকার দিয়ে ফিটিং হয়েছে আজকে। এটা হচ্ছে অরিজিনাল ক্যাপসনের যে ইন্ডিয়ান স্পিকারটা, ভাই আমাকে বলছে যে ভাই আপনার দোকানের সর্বোচ্চ লেভেলের যে স্পিকারগুলা সেগুলো আমার দিয়ে পেয়ার বক্স তৈরি করে দেন। তো ওনাকে বললাম যে আপনি কি মডেল ডিজাইন নেবেন, তো উনি ওনার এলাকায় এই মডেলটা বেশি চলে, আর আপনারা যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন, আমাদের কিন্তু একই রেট, এই বডির রেট কিন্তু একই। আর এই বক্সটা কত পড়লো সেই ধারণা আজকে দেবো আপনাদের, যে বক্সটা কত খরচ পড়লো, তো ভাইয়েরা কোথা থেকে আসছে, ভাইদের ঠিকানা এটা কোন জায়গায় যাব, ওই সাইডে যারা আছেন মানিকগঞ্জ বা ওই সাইডে তারা এই বক্স দেখলে হয়তো বুঝতে পারবেন। Milan sound and decorator, Nagarpur, Khorshed market, Tangail. এখানে এই বাজারে এই মালটা চলে যাচ্ছে আজকে, এই মুহূর্তে ডেলিভারি দিয়ে দিব। আর এই মালটা আমাদের বাজেট পড়লো চার ইঞ্চি ভয়েস কল, পনেরো inch speaker, four four S T high, crossover হচ্ছে তিরিশ পঁচিশ পলি ব্র্যান্ডের যেটা, এটা দিয়ে আমাদের এটা পঁচানব্বই হাজার টাকার রেট, কিন্তু আমি কিছু ছাড় দিছি। এটা আপনারা যদি নেন তাহলে কোনো দামাদামি চলবো না, একদম বিরানব্বই হাজার টাকা নেবো। একদম বিরানব্বই হাজার টাকার মধ্যে এরকম আপনারা এক পেয়ার বক্স তৈরি করে নেবেন। এই বক্স দিয়ে আপনার কোম্পানির যে কোনো বক্সের সাথে কম্পিটিশন করবেন। এটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার, এটা দিয়ে কিন্তু কম্পিটিশন করা হয়। এটা দিয়ে আপনি যে কোনো মালের সাথে বাজাবেন ইনশাল্লাহ। আপনি যদি আপনার এটা দিয়ে আপনি কোনো বক্সের সাথে না পারেন তাহলে আমার বক্স রিটার্ন দিবেন, এতটুকু গ্যারান্টি। আর আমার বডিতে কিন্তু দশ বছর গ্যারান্টি থাকছে, এ এক যুগের গ্যারান্টি এখন থেকে, আগে ছিল দশ বছর। আর যারা ভালো মানের হাই কোয়ালিটি বক্স নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে আগে সখীপুর, আমাদের ওখানে কারখানা আছে। আর এলেঙ্গা যারা দূর দূরান্ত থেকে আসবেন, যমুনা সেতুর পূর্ব পাশে হচ্ছে এলেঙ্গা বাস স্ট্যান্ড, এটা হয়তো সারা বাংলাদেশে চিনেন। এলেঙ্গা বাস স্ট্যান্ডের কাছেই হচ্ছে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির সামনে হচ্ছে সুন্দরবন এবং সামোয়ান গেট বললেই আপনার এখানে নিয়ে আসবে। আর আপনারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো ভাই কোথা থেকে আসেন ভাই, একটু পরিচয়, আপনার পরিচয়টা দেন।
নাগরপুর খুরশেদ মার্কেট, টাঙ্গাইল থেকে নিয়েছি।
তো আপনি যে বক্সটা চালাইলাম বা ফিটিং করলাম, তা আমাদের ব্যবহার থেকে শুরু করে বা মালটা কেমন লাগলো আপনার?
ভাই সব কিছুই ভালো আছে, আপনার কথা কাজে সব কিছু মিলে আছে, ঠিক আছে। মালটাও একশো একশো হয়েছে, আমার মনের মতো হয়েছে ভাই।
আচ্ছা, আপনি কিভাবে আসলেন এখানে? আমার ভিডিও দেখে আসছেন নাকি এমনি ছিলেন?
জি, আপনার ভিডিও দেখে আসছি আর কি।
আচ্ছা, কতদিন ধরে দেখেন?
আপনার ভিডিও কম বেশি আমি তিন চার মাস ধরে দেখি।
ও, তিন চার মাস ধরে দেখেন।
হুম।
আচ্ছা, ভিডিওতে যা দেখছেন, এই যে বললেন যে ভাই স্পিকার দেখলাম ছোট ছোট এসে বড় বড়, ভিডিওতে যা দেখছেন তার চেয়ে তো মাল ভালো লাগতেছে।
জি, ভালো পাইছি আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনার একটু পরিচয়টা দেন, আপনার নাম কি?
বাদশা।
বাসা মিয়া। আপনার বাসা কোথায়?
আমার।
আচ্ছা, যে মালটা ফিটিং করলাম তাতে ভালো লাগছে তো আপনার কাছে ইনশাল্লাহ? আচ্ছা, ধন্যবাদ। আসলে এটা শর্ট ভিডিও ঘরের ভিতরে, আমরা চেষ্টা করবো যে বাইরে এক সাইডে আমরা একটা প্লেস নিব, তারপর আমরা ভিডিওগুলো দিব কিভাবে মাল তৈরি হয়। মোটামুটি এখানে আসার পরে মোটামুটি দশ বারো পেয়ার মাল চলে গেছে, কিন্তু আমি মাঝখানে ইন্ডিয়া গেছিলাম, অনেক ভিডিও দিতে পারি নাই। আর আমাদের এখানে যারা কম্পিটিশন করবেন বা এলাকার মধ্যে টপে থাকবেন, হাই রেঞ্জের মালের দরকার, আমরা সেই প্রফেশনাল মালগুলো তৈরি করি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখবেন। আমি একটা ভিডিওতে বারবার বলছিলাম এর আগে যে এই মালগুলা যেহেতু আমরা গ্যারান্টি দিচ্ছি যে দশ বছরের মধ্যে কোনো জয়েন্ট ছাড়লে আমরা মাল রিটার্ন, মানে এটা কিন্তু ওয়ারেন্টি না, গ্যারান্টি ডাইরেক্ট। আপনি মাল কোনো জয়েন্ট ছেড়ে দিলে মালটা, এই যে যেমন ভিডিওটা থাকতেছে, ভিডিওতে বলতাছি যে ভাইরা কিন্তু নিয়ে আসবো, এটা আমার দোকানের কাছে, যারা দূর দূরান্ত নেবেন আপনার কোনো সমস্যা নাই। আপনি মাল যদি কোনো জয়েন্ট ছাড়ে এটা বাজাতে সময় কোনো অ্যাক্সিডেন্ট হলে আমার কোম্পানি দেয় না, যদি কোনো সাউন্ড চালাইতে গিয়ে কোনো জয়েন্ট ছেড়ে দেয় তাহলে আমার মাল আমাকে ডাইরেক্ট রিটার্ন দেবেন, আমি গাড়ি ভাড়া সহ আপনার ঠিকানায় আমি মাল পৌঁছে দেবো। এতটুকু আসলে এখানে কোনো রকম প্রতারিত হবে না। আর টাকা পয়সা যে নিয়ে আসছেন বা কোনো রকম কোনো প্রতারিত হন নাই তো?
না, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। আসলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।